এই যে ঢাকাতে কিছুদিন আগে এক মাতব্বর বলেছে, নাম বলবো না, বলতেছে কোরআন শরীফ থেকে বিসমিল্লাহ কেটে বাদ দিয়ে দাও। নাউজুবিল্লাহ তো আসতে বললেন। বিসমিল্লাহ কার? জোরে বলেন কার? যেই বলুক আর যারাই বলুক না কেন, কোরআনে কারিম থেকে বিসমিল্লাহ কাটে বাদ দিয়ে দাও। আমার বন্ধুরে, আমার বাজান রে, আমার তো মনে হয় এই সবগুলো যার সন্তান। জোরে বলেন ঠিক কিনা? যার সন্তান না হলে পারে ভোটের দিন যে কাজটা হলো নোয়াখালী সুবর্ণচর, কোন জায়গা? আমি প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি এখান থেকেই ওই শয়তানগুলো কোনো দল পার্টি করে না, অনুমতি যে দেয় দিক। বন্ধুরে বাজান রে, একটা মেয়েকে তার তোমার দলের পক্ষে ভোটটা দেয় নাই বলে এমন একটা কাজ ওই সন্তানগুলো করে দিল। আমি এখান থেকে দাবি জানাচ্ছি, ওই যে সোহেল জানাব যে বদমাইশ, একজন না দুইজন না 12 জন বন্ধুকে নিয়ে একটা মেয়েকে ধর্ষণ করলো, এই শয়তানকে আটক করা হোক। জোরে বলেন ঠিক কিনা? আটক করলে হবে না, এই শয়তানগুলোকে ধরে বাইতুল মুকাররমের সামনে ফাঁসির মঞ্চ বানায় ফাঁকি দিতে হবে। কে কে যদি হাত লাল্লাকে দেখান। আমিন আমিন আমিন। না রে ভাই, এখানে ইসলামের শত্রু নাই, বলারও দরকার নাই, ও কথা বাধ্য বলতে হবে। ইসলামের শত্রু আছে নাকি? আছে। এই জায়গা নাই, এখানে আছে নাকি? এখানে নাই। এই যে কিছুদিন পরে আমি আর বড় ভাই যাবো এই লাইনে বরাবর। তো একজন বলছে, হুজুর এই ইসলামের শত্রু এটা বাধ্য করলেই হয় না। কে রে ভাই তোর লাগে কে? কয় হুজুর কেমন কেমন যে লাগে, কিন্তু হাজি না তুই পাকা পাজি। যেরকম ঠিক কি না? এরকম পাজি আছে না নাই? আছে না নাই? পাবনা জেলায় যাক বলছে নাই, তা বাইসে গেলাম আলহামদুলিল্লাহ যে পাবনা জেলায় এরকম শয়তান নাই। ইসলামের শত্রুর কথা বলে তোমার গায়ে লাগে, তাহলে বুঝতে হবে তোমার ইমানের ভিতরে ভেজাল আছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, এবার আসুন, এই যে কোরআন আল্লাহ তাআলা আমাদের কাছে দিলেন, কোরআনটা সবার জন্য রহমত হবে না, বিশেষ করে যারা জালিম এদের জন্য কোরআন রহমত হবে না, কিন্তু যারা মুমিন বান্দা তাদের জন্য কোরআনটা রহমত হবে। বলেন সুবহানাল্লাহ।